আগে নাকি
কারে ভিডিও করো?
আরেক পাগলা।
এই
আমার ছবি না তো
কি হয়েছে না? হ্যাঁ, উনি ধর, ওই যে বাইরে ধর, বাইরে ধর।
হ্যাঁ, আমার ধর, আমার ধর, আমার ধরবে।
না, খাইতাছ।
আটা দিয়ে ধর।
ওই ঠেলাতে ধর।
ঠেলা দিয়ে ধরো। আহ
হুম পাগলা।
ভাই পাগল, এটা পাগল, পাগল, এটা পাগল, মাথা নষ্ট। তাদের ধরন নেবো। কি কও, আজকে মজা
আইতাছ ভিডিও করতাছ।
হুম।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইফে আসার জন্য। দোকানে একদমই বেচাকিনি নাই, এই যে কারেন্ট চলে গেছে। গরম না গরম না আইতেই এত পরিমাণ যে কারেন্ট যাইতেছে সেটা বলার বাইরে। এত পরিমাণ যে কারেন্ট নিতে পারে আল্লাহ জানে। আল্লাহ গরম আইলে কি করব একমাত্র আল্লাহ জানে। এই যে এতক্ষণ যে ক্যামেরা ধরছিল, এই যে এই ছোট, ঠিক আছে, আমরা সব কাজ করি পোলাপান নিয়ে, ওরা আর কি ফুট ফরমাইশ করে। এই যে আবার কারেন্টে ডিস্টার্ব করতেছে আইপিএস সেটা। ওই যে বাইরে আমার সমস্যা সমস্যার ফাতি তুলবো, এই যে সমস্যার ফাতি ফেলতেছে বাইরে। বাইরে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য, লাইক কমেন্ট করার জন্য। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। অনেকদিন পর লাইভে আসলাম, কারণ কাজ কাম করি তো, তাই লাইভে আসতে পারি না।
হ্যাঁ, তো কোনো ই নেই, ভিড়ের নাই, চাপ নাই।
হুম, এই দেখেন একদম কাস্টমার নাই, আমরাই বসে আছি, একদমই কাস্টমার নাই, বেচা কিনি বলতেই নাই। টান দে, টান দে, দুই টেবিল বস, টেবিল বস, গ্লাস উড়াত কে টেবিল বস। এই যে আবার কারেন্ট গেছে গা, শালা কারেন্ট গেছে গা, আইপিএস বন্ধ হয়ে গেছে। কারেন্ট অতিরিক্ত যেতেছে যে আইপিএস এর চার্জ হয়ে হারে না, কারেন্ট যেতেছে গা অতিরিক্ত, আইপিএস খালি ঘন ঘন বন্ধ হতেছে। এই যে এখন আধা ঘন্টায় বিশ টাকা বেচলাম। এই বেচা কিনি থাকলে সংসার চলবো?
গরমের চোটে ঘেমে গেলাম। আমাদের মুরব্বী এটা রুটি বেলতেছে।
আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইফে আসার জন্য।
লাইক কয়জন? একজন।
হ্যাঁ, লাইফে মানুষ আছে। আপনারা কোথায় থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন, আপনাদের ছোট ভাই মনে করে।
যাও তুমি কাজ করো, যাও ওই যে ওটা খুঁজে আসো।
এ দেখেন ঘর একবারে খালি, একটা কাস্টমারও নাই, তাহলে কি বেচা কিনি করবো? না রে কাস্টমার না।
এই যে
এই যে ওই যে এক পা গজা, এক পা গজা দে, এক পা গজা দে, গজা এক পা, এক পা গজা দে। হুম ধর,
গজা দে, গজা গজা গজা। এখন ভাই
এক পা গজা দে। অন্যকে পিছে ক্যামেরা দে, মিটারের মধ্যে ধরবি,
মেরে আমাদের দে দ্রুত।
মিটারে ধর।
ভাই দেখুন, হাই রে বেচা কিনি, মাহাজন কষ্টে বসে আছে। ভাই দেখুন মাহাজনের মাথা নষ্ট, বেচা কিনি নেই, চুপচাপ মতো বসে আছে।
হুম
এরকম ভাবে চললে থাকবে।
এক পা গজা নিচে
একটা ব্লগ মামা, এটা একটা ব্লগ বানালাম।
চল্লিশটা।
হ্যাঁ ব্লগ বানাবানা এটা।
হুম এটাই ব্লক।
হুম ভাই একটা বেচা কিনি,
এই কারেন্টটা গেলে গা, আরে কারেন্টটা গেল।
হ্যাঁ চাচা,
না ঠগা আর পাঁচ টাকা দিতে দিলাম, একশো ষাট টাকা বেশি, আর একশো আমার চল্লিশ তিন কথা জগৎ কোন জগতে টাকা পাই নাই। তাহলে ভুল করে দিবে না গো, তাহলে বাবু তাহলে কত ও কথা তার নম বানানো নেবো।
হরালো তো এত কিপটা আমি করেন কে? ট্যাকি কপাল নয় যাবেন। হুম
টাকা জামায় রাখাবে বলছে। দেখুন কারেন্ট চলে এসেছে আমাদের।
কারেন্ট চলে আসছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইফে আসার জন্য, লাইক কমেন্ট করার জন্য। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আমি এখন লাইভ থেকে বের হয়ে যাব। সবাইকে গুড নাইট, আল্লাহ হাফেজ। সবাইকে গুড নাইট।
অসংখ্য ধন্যবাদ।
আবার আগামীকাল লাইভে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
বাকি।